এই মুহূর্তে Bangla Serial দুনিয়ায় যে যে ধারাবাহিক অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে তাদের মধ্যে অন্যতম হল নিম ফুলের মধু। সৃজন আর পর্ণার কেমিস্ট্রি রীতিমতো ঝড় তুলেছে দর্শক মহলে। বিগত প্রায় 2 বছর ধরে ছোট পর্দা মাতিয়ে রেখেছে এই সিরিয়াল। কিন্তু আরম্ভ হলেও শেষও থাকে। নিম ফুলের মধুর অন্তিম সময় কি তাহলে ঘনিয়ে আসছে? বেশ কিছুদিন ধরে চলছিল সেই জল্পনা। সৃজন ও পর্ণার কাহিনীতে প্রতিটা পর্বই ছিল টানটান উত্তেজনার। সেই সঙ্গে বাবুর মা অর্থাৎ পর্ণার শাশুড়ি মা, জেঠু আর পরিবারের বাকি সদস্যরাও সুপারহিট। তবে এবার নাকি সেই সব কিছুরই ইতি ঘটতে চলেছে। তবে নিম ফুলের মধু শেষ হওয়ার গুঞ্জন জোরালো হলেও অফিসিয়ালি তেমন কোনো খবর ঘোষণা করেননি মেকাররা। উল্টে ধারাবাহিকের 800 পর্ব সেলিব্রেট করতে দেখা গিয়েছে কলাকুশলীদের। এদিকে এই জল্পনার মাঝেই আরও একটি খবর সামনে এসেছে, আর তা হলো নায়ক Rubel দাসকে দেখা যাবে নতুন মেগায়। তবে কোন ধারাবাহিকে বা কোন চ্যানেলে দেখা যাবে Rubel দাসকে তা এখনও কিছু জানা যায়নি। আবার শোনা যাচ্ছে আদেও শেষ হচ্ছে না নিম ফুলের মধু, বরং গল্পে আসতে চলেছে বিরাট মোড়। সৃজন এবং পর্ণার বদলে নতুন চরিত্র আসতে চলেছে ধারাবাহিকের মুখ্য ভূমিকায়। উল্লেখ, চলতি সপ্তাহে টিআরপি তালিকাতেও ভালো ফল করেছে নিম ফুলের মধু। তাই হয়তো ধারাবাহিক শেষ না করে স্লট পরিবর্তন করে চালানোর পরিকল্পনা করেছেন মেকাররা। শোনা যাচ্ছে এমনও গুঞ্জন।